হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং তোমাদের সকলকে। আমরা বেঙ্গলি ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে 6টা বাজতে 10। এই যে ও এখন ব্রাশ করছে, ও ব্রাশ করা হয়ে গেছে, ও ফ্রেশ হয়েছে, রেডি হয়েছে। রেডি হয়ে এখন একটা পচা ব্রাশ, মানে এটা আগেকার, সেটাকে নিয়ে ও ব্রাশ খুব ওর ভালো লাগে, খুব ভালো মানে খেলার জিনিস। যাই হোক, ও নিয়ে এখন খেলছে। গুড মর্নিং বলে দাও। মর্নিং বলো, মর্নিং। তো ওর ঠাম্মি এখনও হেঁটে আসেনি, আর বাড়তি কাজ এই দিকেরগুলো হয়ে গেছে। এখানটা একটু জল দিয়েছি, সব ঝাঁট ফাট দেওয়া। এবার হচ্ছে ঘরের কাজগুলো করব, বিছানা তোলা, ঘর মোছা, এসব করতে হবে। তো আজকে হচ্ছে ফল, আমাদের এখানে চড়কের আগের আগের দিন হচ্ছে ফল হয়। তো ফলের দিন আজকে আমাদের এখানে ঠাকুর আসবে, মানে আমাদের বাড়িতে ঠাকুর আসবে, মহাদেব। তো তোমরা দেখতেই পাবে, তোমাদের দেখাবো। বাজনা বাজনা বাজবে তো, তার সঙ্গে বৈকালেও হবে, কাদা মাখামাখি বলে একটি অনুষ্ঠান হয়, সেটাও হবে, সবই তোমাদের দেখাবো যতটা পারবো। চলো দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ চলছে, ঢাকি দাও তো।
এই স্বরতন্ত্রী দুটি কাঁপতে শুরু করে।
গলার স্বরযন্ত্রের ভিতর দিয়ে নিঃশ্বাস বায়ু মুখের মধ্যে আসে। গলার স্বরযন্ত্রের ভিতর দিয়ে নিঃশ্বাস আসে।
এর ফলে ধ্বনি উচ্চারণ হয়, ধ্বনি সৃষ্টি হয়।
এরপর জিভ, তালু, মোটা দন্ত, দাঁত, ঠোঁট এবং নাকের সাহায্যে কথা বলা যায়।
তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজকে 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 একটু ল্যাঙ্গুয়েজগুলো ল্যাঙ্গুয়েজ।
খাবার শুয়ে পড়ছে। নিঃশ্বাস বায়ু ফুসফুস থেকে সামনে দিয়ে গলায় আসে।
এখন এলাম বাজারে, গেছিলাম একবার মায়ের সঙ্গে, দরকার ছিল বলে। আর আমাদের এখনো ঠাকুর আসেনি, তাই জন্য খাওয়া দাওয়া হয়নি। ঠাকুর আসুক, জল ফল দিয়ে তারপরে খাওয়া দাওয়া হয়তো হবে, জানি না কখন আসবে এখন। আর ছিলাম যে ওরা আসবে, আমার ননদ ছেলেটা আর কোথায় না, ওরা চলে গেছে, দিদিরা, দিদি চলে গেছে। রান্নাঘরে এসেছি, দেখি রান্না বান্না কি সব হয়ে গেছে।
আলু ভাজা,
এই যে আলু ভাজা,
উচ্ছে চচ্চড়ি,
উচ্ছে আলু চচ্চড়ি, এটা মুড়ি খাবার আলু চচ্চড়ি করেছে, কিন্তু খাওয়া হবে জানি না, ভাত খাওয়ার সময় হয়ে গেছে। ঠাকুর আসুক। আর কি ভাত হয়ে গেছে, আর ডাল,
ডালও হয়ে যাবে, টক দেওয়া ডাল।
এই যে টক দেওয়া ডাল আম দিয়ে।
ভাত ইয়ে
আজকে রান্না বান্না এসব হয়ে গেছে, ভাত চাপিয়েছে, ছেলেটা খাবে। চাপাওনি?
মিষ্টি খাবে, দই খাবে, মুড়ি খাবে। গিয়ে ঘট ঘট করেছে দেখেছিস?
করো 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 নোনো করো, সব ফেলে দিয়েছে, দেখেছি খুব।
I Y two Y চাই কি সব বললো।
এ দিরে
দেখলে তার আগে আমি করছিলাম, আমি তো দেখাতে পারবো না কী করলাম। আমি দুটো মুড়ি খাবো এখন, খেয়ে নিই, নিয়ে তারপরে আবার ওকে খাওয়াবো। এখন 11:30টার মতো বাজছে। মেনুটা আজকে এখানেই দেখে নাও। ভাত, উচ্ছে আলু চচ্চড়ি, আলু ভাজা, বড়ি ভাজা, আলু ভাতে, আর হচ্ছে আম দিয়ে টক ডাল। সবাইকার মানে আমাদের তিনজনাকার পাড়া হয়ে গেছে। মা এবার চান টান করে গিয়ে ছেলেটার কাছে শোবে আর আমরা খাবো। তো চলো খেয়ে নিই, তারপর আসছি। যে বন্ধুরা এখন যাব বাইরে, মানে তোমাদের দেখাবো যে কি হবে না হবে, কাদা মাখা মাখা মাখি না কি হবে সেটা তোমরা দেখতে পাবে। আর কাল তো আমরা কিনে এনেছিলাম সেগুলো দেখেছো, আর এখন আমার মা যেগুলো দিয়ে গেছে সেগুলো এক ঝলক দেখিয়ে দিই, কারণ ছেলেটাকে একটা পরাবো তার জন্যে। এই যে এই শাড়িটা দিয়েছে আমার শাশুড়ি মাকে আমার মা। আর এই যে দুটো জামা দিয়েছে, এখানে দুটো জামা দিয়েছে, এটা একটা দিয়েছে, এটা একটা দিয়েছে, এগুলো আমার মা দিয়েছে ছেলেটাকে। এই যে একটা এনেছে, এটা ওর পিসি এনেছে ছেলেটার, নাইটিটা দিয়েছে আমাকে। তো এগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম, কারণ ছেলেটাকে রেডি করবো বলে। ঠিক আছে চলো ছেলেটা রেডি করে তারপরে। বন্ধুরা আমরা যাচ্ছি, সবাই রেডি হয়ে যায়। ওর মা ছেলেটাকে নিয়ে যাচ্ছে। মা এখনো আসেনি, বসে আছে, একটু পরে হয়তো আসবে, এখনো শুরু হয়নি যদিও বা। হ্যাঁ কালকে নিয়ে যাবি, নাহলে ইয়ে সৌরভ মামাও তো আজকে আসবে, পেয়ে যাবি, পান দিয়ে নিয়ে আসবি।
হ্যাঁ।
কি বলছে রে?
কয়।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমরা এবার চড়ক গাছ খোঁজার এখানে চলে গেছি। এখানে চড়ক গাছটা খোঁজা হচ্ছে, তো এবার চড়ক গাছটা খুঁজে বার করবে, তারপরে তুলবে। তোমরা দেখতে থাকো।
600 টাকা চাঁদা তো পড়ছে না, 600 টাকা চাঁদা তো পড়ছে না।
685 টাকা এত বছর দিয়ে আসছি, কি করে পড়লো?
তা ওই তো ভুল সিস্টেম হচ্ছে, কথাটা বুঝতে পারছি না আমার।
ও বলছিল মা যে আজকেই আসবে।
এই যে বন্ধুরা, তো ওখানে চড়ক তোলা আপাতত দেখানো হয়ে গেল। তারপরে এখন একটু এই দিকটায় যাচ্ছি মাঠের দিকে, ছেলের পিসির সাথে আমি যাই একটু ঘোরাঘুরি করে তারপরে বাড়ি যাব। আর চড়ক তো কাল নয়, পরশু দিন। কালকে হচ্ছে নীল ষষ্ঠী। চলো দেখেছো সবুজ আর সবুজ শুধু। তিনটে চারটে এসব বলছে। দারুণ সুন্দর ধানটা যা সোনা ফলানো হয়ে গেছে আর কি। বাসক পাতা না, এটা বাসক পাতা না। এখন রান্নাঘরে এসেছি আর রান্না তো কিছু প্রিপারেশন হয়ে গেছে। এই যে এখানে হয়েছে ভাত, এটা হচ্ছে আলু সিদ্ধ মানে আলু, আর এই যে বাটিতে ব্যাটার করাই আছে, এটা হবে বড়া ভাজা, একটু পরে হবে ছেলেটা। তো দেখতেই পাচ্ছ সব কাজকর্ম খানিকটা হলো আর কি। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করে দিচ্ছি। ভিডিও যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, কমেন্ট করতে ভুলো না। চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। কালকের ভিডিও নিয়ে আবার আসছি। আর আজকের ভিডিও কেমন লাগলো তোমরা প্লিজ প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? চলো টাটা।